বিভিন্ন উপকমিটির যে নেতৃবৃন্দ এখানে রয়েছে সবাইকে ঢাকা জেলা ট্যাক্সি ট্যাক্সি অটো রিক্সা চালক শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যে বিষয়টি আমরা আজকে এখানে সংক্ষিপ্ত আমাদের সমাবেশ করব, আমরা এই জায়গায় শুধু এই কথাটি বলতে চাই যে আমরা এই হালকা যানবাহন বাংলাদেশের পরিবহন সেক্টরের একটি গুরুত্বপূর্ণ খাত, অথচ সেই পরিবহন সেক্টরে হালকা যানবাহনের মধ্যে প্রাইভেট কার চালকরা যারা কয়েক লক্ষ, প্রায় 10 লক্ষ এই প্রাইভেট কার চালক, তারা হচ্ছে শ্রম আইনের যে সুরক্ষা, সেই সুরক্ষা থেকে বঞ্চিত। ফলে সরকার শ্রম সংস্কার কমিশন যেটি করেছে, সেই কমিশন বলেছে যে শ্রম আইনের যে সংস্কার, সেই সংস্কার করে তাদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। আমরা সরকার শ্রম সংস্কার কমিশনের এই সুপারিশকে স্বাগত জানাই এবং আজকে আমরা এখান থেকে সেই দাবিটা করতে চাই যে এই হালকা যানবাহন চালক শ্রমিকদেরকে তাদের শ্রম আইনে যুক্ত করতে হবে। সংগ্রামী বন্ধুরা, এই দাবিতে আমাদের আজকের সংক্ষিপ্ত সমাবেশ। আমি এই সমাবেশে প্রত্যেক নেতৃবৃন্দকে অনুরোধ করবো 2-3 মিনিটের মধ্যে কথা বলার জন্য। প্রথমে আমরা আমাদের প্রচার সম্পাদক দুলাল হাওলাদারকে 2 মিনিটের মধ্যে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ সবাইকে। এখানে উপস্থিত আছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ এবং সদস্যগণ, সবাইকে এখানে আসার জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা 139তম পয়লা মে দিবস আমরা পালন করে আসছি এবং আরো সামনে পালন করবো আশা করি। আমাদের যে ন্যায্য অধিকার, এই ন্যায্য অধিকার থেকে আমরা এই হালকা যানবাহন চালকদের অধিকার নাই, নিয়োগপত্র নাই, পরিচয়পত্র নাই, কর্মঘণ্টা ঠিক নাই এবং আমাদের যে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আমাদের যে এখন 16,000, 17,000, 18,000 টাকা যে স্যালারি, এই স্যালারিতে কিছুই হয় না। তো আমরা 8 ঘন্টা ডিউটির দাবিতে আমরা 30,000 টাকা দাবি করছি এবং 8 ঘন্টা কর্মদিবসের উপলক্ষে এবং 8 ঘন্টা বিনোদন, 8 ঘন্টা ঘুম এবং আমাদের যে মৌলিক অধিকার সেটাও আমাদের শ্রমিকদের নাই। তো আশা করবো এই চালক শ্রমিকরা আগামীতে আরো ঐক্যবদ্ধ হবে, তাদের অধিকার আদায় করবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী বন্ধুরা, এখন সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক রুবেল মিয়াকে। আমি সবাইকে অনুরোধ করবো সংক্ষেপে বক্তব্য রাখার জন্য।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে ১৩৯তম মে দিবসে আমরা এখানে একত্রিত হয়েছি। আজকের এই বিক্ষোভ সমাবেশের সভাপতি এবং উপস্থিত সবাইকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী বন্ধুগণ, আমরা রাষ্ট্র স্বীকৃত একজন শ্রমিক। আমরা এই সমাজে সবচাইতে বেশি নির্যাতিত, সবচাইতে বেশি অবহেলিত। তাই আমরা বলতে চাই, আমরা যারা ব্যক্তি মালিকানাধীন গাড়ি চালাই, এই রাষ্ট্রের কাছ থেকে লাইসেন্স নিয়ে গাড়ি চালাই, আমাদেরকে শ্রম আইনে অন্তর্ভুক্ত করতে হবে। গাড়ি চালকদের ন্যূনতম মজুরি 30,000 টাকা ঘোষণা করতে হবে। আমরা বলতে চাই 8 ঘন্টা কর্মদিবস বাস্তবায়ন করতে হবে। আমরা যারা এই পেশায় আছি, আপনারা জানেন গত কিছুদিন আগে, 7-8 মাস আগে ফ্যাসিস্ট সরকারকে হটানো হয়েছে বৈষম্য দূর করার কথা বলে। আমরা এখনো দেখতে পাচ্ছি সমাজে বৈষম্য বিদ্যমান। আমরা গাড়ি চালকরা চরম বৈষম্যের শিকার। আমাদেরকে শ্রম আইনের অন্তর্ভুক্ত করা হয় নাই। আমরা শ্রম সংস্কার কমিশনের কাছে আমরা আমাদের ন্যায়সঙ্গত দাবি লিখিত আকারে পেশ করেছি। আমরা আশা করি এই দাবি বাস্তবায়ন হবে। যদি বাস্তবায়ন না হয়, আমরা গাড়ি চালকরা দুর্বার আন্দোলনের মাধ্যমে আমাদের এই ন্যায়সঙ্গত দাবি বাস্তবায়ন করতে বাধ্য করব। তাই আমি আর বেশি কিছু বলতে চাই না। আমি এটুকু বলতে চাই, আমাদের আগামী দিনে আন্দোলন সংগ্রামে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। আমরা একত্রিত হয়ে এই গাড়ি চালকদের অভিশপ্ত জীবন থেকে উত্তোলন করাতে পারবো, পরিত্রাণ পেতে পারবো। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের মে দিবসের কর্মসূচি হচ্ছে। বন্ধুরা, মে দিবস হচ্ছে সংগ্রামের দিন। মে দিবস কোন উৎসবের দিন নয়। মে দিবস যারা করেছিল ওই শিকাগোর হে মার্কেট।
তারা ছিল কমিউনিস্ট। আজকে শ্রমজীবীদের যে বন্ধু ধর্ম ব্যবসায়ীরা, আমরা দেখছি এই পল্টন মোড়ে তারা বড় সমাবেশ করছে। প্রকৃতপক্ষে তারা শ্রমিকের যে মৌলিক অধিকার, মৌলিক চেতনা, সেগুলোকে তারা আড়াল করতে চায়। প্রকৃতপক্ষে শ্রমিকের যে শ্রম, সেই শ্রম এবং মুনাফার যে সম্পর্ক, সেই শ্রম এবং মুনাফার যে দ্বন্দ্বের সম্পর্ক, সেইটাকে তারা ধর্মের আড়ালে আড়াল করতে চায়। তারা বলতে চায় তাদের দলের যারা মালিক, সেই মালিকের যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের শ্রমিকদেরকে নিয়ে তারা ইউনিয়ন করে সেই মালিকের সহযোগী হিসেবে ভূমিকা পালন করে। আমরা বলতে চাই পুঁজি এবং শ্রম, মুনাফা এবং মজুরি, এর মধ্যে যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব অনিরসনযোগ্য। এটাকে যারা ধর্ম দিয়ে নিরসনযোগ্য বলতে চায়, তারা প্রকৃতপক্ষে শ্রমিকের সাথে প্রতারণা করে। সংগ্রামী বন্ধুরা, আজকে মে দিবসকে সংগ্রামের পরিবর্তে যারা উৎসবে পরিণত করেছে, তার প্রতি ধিক্কার জানিয়ে প্রকৃতপক্ষে এই শ্রমিকের অধিকারের সাথে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা আহ্বান জানাই। আজকের এই সমাবেশে এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ঢাকা জেলা ট্যাক্সি কার অটো অটোরিকশা চালক শ্রমিক ইউনিয়নের সহ সম্পাদক হাবিবুর রহমান হাবিবকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ঢাকা জেলা taxi, taxi car, auto tempo, auto rickshaw চালক শ্রমিক ইউনিয়ন আজকের এই আয়োজিত উপস্থিত সভাপতি এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, সবাইকেই মে দিবসের লাল সালাম। সংগ্রামী বন্ধুরা, আমি সর্বপ্রথম সেই রক্ত ভেজা যারা শহীদ হয়েছিল 1886 সালে, মানে 139 বছর আগে আমেরিকার শিকাগো শহরে যে আশা আঙ্গার নিয়ে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে 8 ঘন্টা কর্মদিবস বাস্তবায়ন করেছিল। সংগ্রামী বন্ধুরা আমার, আজকে 139 বছর পরে এসে আমরা কি দেখতে পেলাম? সেই মেয়েদের দিবসের ইতিহাস কালো চাদর দিয়ে ঢেকে ফেলা হয়েছে। সংগ্রামী বন্ধুরা, যে আশা আকাঙ্ক্ষা ছিল একজন শ্রমিক 8 ঘন্টা ডিউটি করবে, 8 ঘন্টা বিনোদন, 8 ঘন্টা বিশ্রাম এবং ঠিক মতো মজুরি এবং উৎসব ভাতা সহ সকল উৎসব ভাতা সহ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে 139 বছর আগে যারা সারা পৃথিবীতে সংগ্রাম করেছিল এই কৃষক শ্রমিক আপামর জনতার পক্ষে, আজকে কিছু সারা পৃথিবী যাদের ধনীদের শ্রেণীর যারা দল আসে, তারা আজকে মে দিবসের ইতিহাস কালা চাদর দিয়ে ঢেকে ফেলছে। সংগ্রামী বন্ধুরা, আমাদের ইউনিয়ন দীর্ঘদিন ধরে দাবি করে আসছে যে আমাদের শ্রম আইনে একজন গাড়ি চালকের 8 ঘন্টা কর্মদিবস বাস্তবায়ন করতে হবে। তারা গাড়ি চালক, এই গাড়ি চালকের আইন যে চালক স্বীকৃতি দিতে হবে এবং শ্রম আইন অন্তর্ভুক্ত করতে হবে। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা ঢাকা শহরে অসংখ্য প্রাইভেট কার গাড়ি চালক আজকে এইরকম পল্টন প্রেস ক্লাবে হালকা যানবাহন চালকদের দখলে থাকার কথা ছিল। সংগ্রামী বন্ধুরা, আজকে আমরা মালিকরা আজকে সারা পৃথিবীতে এবং বাংলাদেশের শ্রমিক দিবস অনুসারে আজকেও মালিকরা কৌশল অবলম্বন করে আমাদের এই গাড়ি চালকদের ডিউটি করাচ্ছে জোরপূর্বক ভাবে। তাই রাষ্ট্রের কাছে আমরা বলতে চাই যে শ্রম দিবস একজন চালকের অধিকার এবং 8 ঘন্টা ডিউটি, তার নিয়োগপত্র পরিচয়পত্র দিতে হবে। সংগ্রামী বন্ধুরা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। লাল সালাম।
ধন্যবাদ হাবিবুর রহমান হাবিব। এখন আমি অনুরোধ করছি ঢাকা জেলা ট্যাক্সি, ট্যাক্সি কার, অটো রিক্সা চালক শ্রমিক ইউনিয়ন কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক রফিকুল ইসলাম রফিককে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সংগ্রামী বন্ধুরা, 139তম মহান মে দিবস উপলক্ষে আমাদের সংগঠন ঢাকা জেলা ট্যাক্সি, ট্যাক্সি ট্রাক, অটোটেম্পো রিক্সা চালক শ্রমিক ইউনিয়নের উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের উল্টা পাশে আজকের এই সমাবেশে আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন, এই জন্য সকলকেই জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, অতি দুঃখের সাথেই বলতে হয়, আমি জানি না আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা, অতি দুঃখের সাথেই বলতে হয় যে সারা বছর এই শ্রমজীবী মানুষদেরকে নিয়ে রাজপথে গুটি কয়েক শ্রমিক সংগঠন, আমরা যারা নীতি আদর্শের রাজনীতি করি, আমরা হচ্ছে লড়াই করছি। কিন্তু আজকে বিভিন্ন সংগঠনের প্রোগ্রামের জন্য আমাদের কথা পর্যন্ত বলার মতো অবস্থা নাই, তাদের এত শব্দ, এত আওয়াজ। আমরা বলতে চাই, মে দিবসের প্রোগ্রাম করাটা কোনোভাবেই আমরা অন্যভাবে দেখি না, আমরা ভালোভাবেই দেখি। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমাদের এই বন্ধুদেরকে শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে যদি মে দিবসের মতো অন্য অন্য সময়েও দেখতে পেতাম, তাহলে অন্তত আমাদের এই শ্রমজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন হইতো বলে আমরা বিশ্বাস করি। কিন্তু দুঃখের বিষয় সত্য, এই শ্রমিকরা আজকে যেভাবে রাস্তায় নেমেছে, অন্যান্য সময় এই শ্রমজীবী মানুষ কিংবা এই শ্রমিকদের সংগঠনগুলো রাস্তায় নেমে না। তো যাই হোক, আর একটি কথা আমি একটু বলতে চাই।
আমরা যেহেতু প্রাইভেট কার মাইক্রোবাস চালক শ্রমিক, আমরা যারা এই পেশার সাথে আছি, আজকে মোটামুটি খবর নিয়ে দেখেছি অধিকাংশ চালকই হচ্ছে যে আজকেও কাজ করতে বাধ্য হচ্ছে। আমরা 1886 সালের যে মে দিবস পেয়েছিলাম, সেই মে দিবসের অন্যতম একটি ঘোষণা ছিল যে 8 ঘন্টা কর্মদিবস করবে এবং মে দিবস হচ্ছে সবেতনে ছুটি। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আজকে মে দিবসেও আমাদের লক্ষ লক্ষ চালক রাস্তায় গাড়ি চালাতে বাধ্য হচ্ছে। আজকের এই সমাবেশ থেকে এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বন্ধুরা। চালক শ্রমিকদের আমরা 30,000 টাকা মজুরির দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছি। আমরা এই সমাবেশের মধ্যে দিয়ে বলতে চাই, হালকা যানবাহন চালক শ্রমিকদের, অর্থাৎ মাইক্রোবাস প্রাইভেট কার চালক শ্রমিক আমরা যারা আছি, তাদের মজুরি সর্বনিম্ন 30,000 টাকা ঘোষণা করতে হবে। বন্ধুরা, আমরা কিছুদিন আগে বর্তমান যে শ্রম সংস্কার কমিশন হয়েছে, সেই শ্রম সংস্কার কমিশনে আমরা প্রস্তাবনা দিয়েছি, এই শ্রম আইনে প্রাইভেট কার মাইক্রোবাস চালক শ্রমিকদের অন্তর্ভুক্ত করতে হবে। আপনারা হয়তো জানেন না, 5 বছর পর পর আমরা ট্যাক্স দিয়ে লাইসেন্স ঠিকই করি, কিন্তু সরকার আমাদেরকে শ্রমিক হিসেবে স্বীকৃতি দেয় নাই। অতএব আজকে এই মে দিবসের প্রোগ্রাম থেকে আমরা বলতে চাই, শ্রম আইনে প্রাইভেট কার চালক শ্রমিকদেরকে শ্রমিক হিসেবে অন্তর্ভুক্ত করতে হবে, তাদেরকে 8 ঘন্টা কর্মদিবসের আওতায় আনতে হবে। বন্ধুরা, কথা বাড়িয়ে লাভ নাই, যেহেতু কথা শোনা যায় না, সকলকেই আবারও মহান মে দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দুই আর মজদুর এক হও মেহনতি মানুষের জবাব।
সংগ্রামী বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা জেলা ট্যাক্সি ট্যাক্সি অটোরিকশা চালক শ্রমিক ইউনিয়নের সাবেক সভাপতি মোহাম্মদ শাহজালাল। আমরা ইউনিয়নের পক্ষ থেকে তাকে অভিনন্দন জানাই। এখন আজকের এই সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইউনিয়নের সহসভাপতি আলমগীর হোসেন।
ঢাকা জেলা ট্যাক্সি ট্যাক্সি কার অটোরিকশা চালক কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি এবং উপস্থিত চালক বন্ধুগণ, সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে মহান মে দিবস, জাতীয় শ্রমিক দিবস হিসেবে যে আমরা আন্তর্জাতিকভাবে পেয়েছি, সেই 139তম মহান মে দিবস উপলক্ষে আয়োজন করা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা বলতে চাই যে ঢাকা জেলায় প্রায় 5 লক্ষ গাড়ি চালকদের প্রতিনিধি হিসাবে আমরা যে দায়িত্ব পালন করছি, আমরা সেই প্রতিনিধিত্বের থেকে আমরা বলতে চাই, বাংলাদেশ সরকারের প্রতি আমরা অনুরোধ রাখতে চাই যে সামনে যে শ্রম সংস্কার আছে, সেই শ্রম সংস্কারে বাংলাদেশ একমাত্র রেজিস্টার অন্তর্ভুক্ত বিআরটিএর শ্রমিক গাড়ি চালকরা, তাদেরকে অন্তর্ভুক্ত করা হয় নাই। আমরা যে শ্রম আইনে অন্তর্ভুক্ত হতে চাই, সেই চালকদেরকে অন্তর্ভুক্ত করে আমাদেরকে সেই মূল্যায়ন করার জন্য ঢাকা জেলা সহ সারা বাংলাদেশে আমরা গাড়ি চালকরা সরকারের প্রতি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি যে শ্রম সংস্কার কমিশন যে উদ্যোগ নিয়েছে, আমরা তাকে স্বাগত জানিয়ে আমরা আন্তরিকভাবে বলছি যে তারা যেন তাদের আন্তরিক অন্তর থেকে আমাদের চালকদের শ্রম আইন সংস্কারে অন্তর্ভুক্ত করে, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য পেশ করছি। ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইউনিয়নের কার্যকরী সভাপতি বীরেশ চন্দ্র দাস। আমি তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ঢাকা জেলা taxi, taxi car, auto tempo, autorickshaw চালক শ্রমিক ইউনিয়ন, কেজি নং ঢাক-2280। আজকে।